কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন বান্দা আমি তোমাকে বানিয়েছি নবতালিহি পরীক্ষা করার জন্য আর পরীক্ষায় উত্তীর্ণ করার উপযোগী আমি আল্লাহই তোমাকে শুনবার জন্য কান দিয়েছি দেখবার জন্য চোখ দিয়েছি তফসিরের মধ্যে লিখছে অর্থ হইল আমাকে মানবার পুরা যোগ্যতা সম্পূর্ণ শরীর দিয়েছি অজু গোসল নামাজ রোজা হালাল হারাম পাক নাফাক সবকিছু সব কিছু বান্দা পালন করতে পারবে এমন যোগ্যতা দিয়ে তারে মানুষ বানাইছে মানুষ হইবার পরে মুসলমান হওয়ার পরে কেউ যদি বলে আল্লাহর এই হুকুম পালন করা আমার পক্ষে সম্ভব না তাহলে এটা হইতে পারে তুমি ছাগল মানুষ না তুমি গরু ছাগল ছাড়া আর কিছু না তুমি মূলত হাইওয়ান ইনসান হইলে পারতা তুমি যদি মানুষ হইতা তা ঠিকই পারত তুমি যদি মানুষ হইতা তো মূলত তুমি নিজের মানুষ এই পরিচয় ভুলে গেছো এই জন্য বাপ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাআবাওয়া হু ইউহাবিদানিহি আও ইউনসিরানিহি আও ইউমাজিসানিহি মা বাপ সন্তান কে বানিয়ে দেয় অথবা খ্রিস্টান বানিয়ে দেয় অথবা অগ্নি পূজক বানিয়ে দেয় চরাসূরি হাদিস বাবা মা নষ্ট করে দেয় সন্তান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বাবা মা তিন বছরের বাচ্চাটা ছোট্টবেলার থেকেই ঘরে টেলিভিশন দেখে রঙ্গিন সিনেমা দেখে নাটক সিনেমা দেখে তারে এটা শিখাইবার ক্ষেত্রে কে ব্যবস্থা করে দিন তার মা বাপ এ তো তিন বছরের বাচ্চা বাজার থেকে কিনে আনে নাই টেলিভিশন এত বড় এটা তো বাচ্চাটা আনে নাই তো তার অভিভাবক আছে এই তিন বছরের বাচ্চাটারে কার্টুন দেখার জন্য গেমস খেলার জন্য এত বড় মোবাইলটা এটা তো তার বাবাই দিছে অথবা তার মা তার দুলা ভাই তার বড় ভাই তার চাচা এমন কেউ একজন তার হাতে তুলে দিছে এজন্য আমি সবসময় বলি যে এই মা বাপ অভিভাবক সন্তানের অপ্রাপ্ত বয়স্ক সন্তানের হাতে এই বড় মোবাইলগুলো তুলে দেয় এই মা বাবার চাইতে বড় জালেম আর কেউ না ওরা নিজ হাতে সন্তানকে গলা টিপে হত্যা করে ফেল ধ্বংস করে দিল বরবাদ করে দিল বর করে দিস অসংখ্য অভিভাবক আমাদেরকেও তো বলে বাচ্চা হুজুর খায় না ঘুমায় না বাচ্চা মোবাইল না দেখতে না দিলে খায়ও না ঘুমায় না কান্দে শুধু কান্দে কান্দে তা তার এই বদভ্যাসকে বানায়নি আর দ্বিতীয় কথা হলো কান্দলে কি হইসে কোনো বাচ্চা যদি কাঁদে তো কান্দলে কি মরে যায় মানুষ তো হেতে কান্দুক কান্দলে কি হিসেবে কাঁদতে কাঁদতে সে একসময় থামে যাবে তিনবার পরে চারবারের পরে সে বুঝে নিবে যে এটা আমারে দিবে না কথা বোঝেন নাই কাঁদতে কাঁদতে তিনবার কাঁদলো চারবার কাঁদলো দশবার বার কাঁদলো একটা পর্যায়ে সে বুঝবে যে এটা আর আমারে দিবে না এটা আমার দিবে না এই জন্য বাফ আমার এটা খেয়াল করা চাই আমি কথাটা শুরু করছি এই কথার থেকে যে কোরআন সুন্নার এলেমের জন্য এক তো আপনি শুনলেন প্রতি সপ্তাহে কি আমনের মতো মতো না এই শুধু এতটুকুর জন্য আসা যাওয়া কথা যে কি শুনলাম কিছুই বুঝলাম না নিজের জন্য কিছুই গ্রহণ করলাম না এটা ইনসাফ নয় আল্লাহর কোরআন জিন্দিগি বদলাবার জন্য আমাদের জীবনের পরিবর্তনের জন্য আসছে পরিবর্তনের জন্য কোরআনুল করিমের প্রতি অক্ষর নূর কোরআনুল করিমের প্রতি অক্ষর হুদান হেদায়ত কোরআনুল করিমের প্রতি অক্ষর উপদেশ কোরআনুল করিমের প্রতি অক্ষর বুসরা সুসংবাদ কোরআনুল করিমের প্রতি অক্ষর বসা এর অন্তর্দৃষ্টি সম্পূর্ণ জ্ঞান কোরআনুল করিমের প্রতি অক্ষর আহ সেনাল হাদিস সর্বশ্রেষ্ঠ কথা কোরআনুল করিমের প্রতি শব্দ বিহান সাদৃশ্যপূর্ণ কোরান কারিমের প্রতিশব্দ ম্যাচানি বার বার তেলাওৎকৃত পাঠকৃত কোরান কারিমের অসংখ্য বৈশিষ্ট্য আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছে মা ফিল নাফিল কিতাবেন সেই আল্লাহ বলেন একটা বিষয়ের আলোচনা আমি বাদ দিই নি কোরানের মধ্যে না আলাইকাল কিতাব আর তিবি আনন্দুল্লি সেই বন্ধু আমি আপনার উপরে যে কোরআন নাজিল করেছি তার সমস্ত কিছুর বিস্তারিত বর্ণনা এই জন্য বদনসিব ওই সন্তান ওই অভিভাবক দুর্ভাগা যে মুসলমান পরিচয় দেওয়ার পরেও নিজ সন্তানকে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে জানে না আল্লাহর কোরআন দেখে দেখ ছোট বাচ্চা হাফেজে কোরআন হয়েছে এই এইমাত্র মাত্র দেখছেন আমরা হাফেজে কোরআন হয়েছে মুসলমানের সন্তান আল্লাহর কোরআন ত্রিশ পারা কলিজার মধ্যে গ্রহণ করছে আর কি পরিমান দুর্ভাগা মুসলমান আল্লাহর দেওয়া চোখ আল্লাহর দেওয়া জিব্বা আল্লাহ কোরআনে বলছে আলাম না আই আল্লাহু বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই আমি কি জিব্বা দেই ও শাফাতেইন দুইটা ঠোঁট কি আমি দেই নাই হাসরের ময়দানে আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা আমার দেওয়া দুইটা চোখ আমার দেওয়ার জিব্বা আমার দেওয়া ঠোঁট এত লক্ষ কথা বললা এত কিছু দেখলা এত শব্দ উচ্চারণ করলা পৃথিবীর কত লক্ষ কথা তুমি জীবনে বললা অথচ আমার কালাম সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব মালিকের এই কোরআন এটা একটু দেখে দেখেও পড়তে পারো না এক চাইতে বড় বদনসিবার কে হইতে পারে এজন্য আমি পরিষ্কার বলি সব সময় আল্লাহর কোরআন যেই মুসলমান দেখে দেখেও শুদ্ধ পড়তে পারে না আমার দৃষ্টিতে ওই লোকটা বোবা আপনি বোবা মূলত দোস্ত তুমি বোবা বাকি কথাগুলো না বললেও চলতো বাকি কথাগুলো না বললেও চলতো এই পৃথিবী ভোগ করা যেত বোবা মানুষ যারা তারা কথা না বলতে পারলেও বাতও খাইতে পারে ঘুমও যাইতে পারে পেশাব পায়খানাও করে বিয়েও করে বোবা মানুষের বাচ্চা কাচ্চাও হয় এরকম দেখছেন নি কখনো না কথা বলেন না কেন তাহলে বোবায়ও তো পৃথিবী ভোগ করে তাইলে বুঝা গেল দুনিয়ার এই ভাত মাছ বিয়া বৌ দুনিয়ার এই যৌন চাহিদা আর পেশাব পায়খানার ঘুম এটুকুর জন্য কথা না বললেও চলত অন্ধ হইলেও চলতো অন্ধ হইলেও চলত চোখে না দেখলেও কত মানুষ পৃথিবী ভোগ করতেছে তাহলে যে জবান মাল্লার দেওয়া যে চোখ আল্লাহর দেওয়া সেই মালিকের কালাম দেখে দেখেও পড়তে পারলাম না ষোলো বছর বাচ্চাটা পড়লো অথবা আপনি পড়াইলেন একবারও ভাবলেন না হায় আমার সন্তানকে আমি কি পড়াইলাম একবারও মনে করলেন না বাফের কি হল সন্তানেরে বা কি হল হায় মুসলমান বাফও তো ছিল মুসলমান ছেলেটাও তো মুসলমান না বাফের একবার মনে পড়লো না ছেলের একবার মনে না মায়ের একবার মনে পড়লো না ছেলেটার একবার মনে পড়লো যে আমার মালিকের কোরআন পড়তে পারি না পৃথিবীর কত পড়া দরকারি বেদরকারি মিলাইয়া পৃথিবীর বাকি সমস্ত পড়ালেখার মধ্যে প্রয়োজনীয় কথার কিছু কিছু কথা কথা দরকারি আছে আছে বেদরকারি সমস্ত বাংলা বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে ইংরেজি বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে কথা বলে হ্যাঁ রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে ক্যাকশিয়ালের বিয়ে হচ্ছে এটা কোনো দরকারি কথা হলো এটা কিছু শিখার কিছু এটা হাটিমা টিম টিম তারা মাঠে পারে ডিম এটা কি এটা কোনো শিখার কিছু আগডুম বাগডুম গোড়া ডুম সাজে আগডুম কি বাগডুম কি তার বাফের সদ্য গোষ্ঠী করতে পারে বলি আগডুম কি যে লিখছে এটা অনর্থক কথা লিটল ব্ল্যাক সিটিং অন এ ওয়াল ওয়ান কল্ড পিট ওয়ান কল্ড পল দুইটা কাউয়া একটা ওয়ালের মধ্যে বসছে একটা কাউয়ার নাম হলো পিটার আর একটা কাউয়ার নাম হলো পল এই হলো কবিতার অর্থ এটা কি শিখছে ছেলেটা এখানে কি শিখান কাউয়া ওয়ালে বসলেই কি টিনের সালে বসলে কি কাউয়া তো কাউয়ে কাউয়া লইয়া আমার দরকার কি কাউয়া কই বইছে এটা আমার বাচ্চা শিখতে হইব আমি কি কাউর বাচ্চা বলেন তো কি অর্থ আছে এটাতে আর এই পিটার পল এটা সম্পূর্ণ কাফের নাম পিটার এই শব্দ পল এটা খ্রিস্টানদের নাম কোনো মুসলমানের নাম না এটা মুসলমানের সন্তান এটা শিখবে কেন উচ্চারণ শিখার জন্য কিছু শব্দ শিখার জন্য তো শব্দ শিখার জন্য ইসলামী কোনো শব্দ নাই আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমি বই এখানে বই ঠিক করতাম বইছি না যে বোঝেন না আমার কথাটা অর্থ এই উদ্দেশ্য তাহলে আমি এখানে বই ঠিক করতে বসি অর্থ একটা স্বরূপ বললাম আর কি আবার দরকারি কথাও আছে আমাদের দেশে সেই ছেলে কবে হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে ফাইন কথা সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি চমৎকার কথা বোর হলো এগুলো তো কবিতা আমরা আমলে নাই ডিমি কইতেছি এখনকার কি আছে আমি জানি না এগুলো আমার সময়ে পড়ছি আমরা ছোটবেলায় প্রাইমারিতে যাই হোক বাফ অর্থ হলো আল্লাহর কোরআন থেকে সন্তানকে বঞ্চিত করেন বঞ্চিত আপনাদের কাছে অনুরোধ এই যে কয়জন বসছেন জন ভাই যারা বসছেন ভাই আমার স্কুলে পড়েন কলেজে পড়েন কোনো অসুবিধা নাই ঠিক আছে নতুন করে আবার মাদ্রাসায় ভর্তি হতে পারবেন না আমরাও জানি কিন্তু কোনো একটু সময় বের করে আল্লাহর কোরআন সময় সুযোগ বের করে শেখা সম্ভব শুক্রবারটা তো অপসর থাকে। বৃহস্পতিবার বিকেল থেকে তো অপসর থাকেন শনিবারটা তো অপসর থাকেন তো একটু আল্লাহর কালাম পড়েন কোনো একজন আলেমের কাছে কোন একজন মসজিদের ইমামের কাছে কোন একজন মাদ্রাসার ওস্তাদের কাছে নিজে আলাদা একটু সময় বাইর করেন যে আমার মালিকের কোরআন আমি একটু শুনি আল্লাহ আল্লাহতালার কালাম শুনি আহা কোরআন কারিবের নূর এটা যে শুনল না সে শুনলোটা কি সে শিখলো কি পড়লো কি মজাই তো পাইলেন কথা বলার মজাই তো হয় নাই আমি তো অনেক সময় বলি আল্লাহর ঘরের কালো গিলাফ আর মদিনার সবুজ গম্বুজ যে দেখে নাই যেই চোখ সে দেখলো কি কালো গিলাফ যে দেখে নাই কাবার রসুল্লাহ রওজায় আথারের সবুজ গম্বুজের ওই সৌন্দর্য যে দেখে নাই যে চোখ সে জীবনে কি দেখল আমার একবার মক্কা শরীফ এক লোক ওমরার সময় বাংলাদেশি এক লোক দৌড়াইয়া আমার আয়সা জরায়া ধরছে দরায়া কাইদা দিছে বলছে হুজুর আমি আপনার এক কথার কারণে হজে আসছি উমরায় আসছি আমি বললাম মানে এই কয় এই কথাই আমি এটা শুনছি ও আজ আপনি বলছেন যে চোখ কাবার কালো গিলাফ দেখে নাই রসুল্লাহ সাল্লা সাল্লামের রওজায় আত্মারের সবুজ গম্বুজ দেখে নাই সে দেখলো কি এটা আমার দিলে লাগছে যে হা ঠিকই তো আমি আর কি দেখলাম তাই তো যেই জবান আল্লাহর নামে নিতে জানে না মালিকের কোরআনই পড়তে জানে না তুমি পড়লা কি মিয়া তুমি কি করার জানে না টিপসই দেয় এমন হাজারো মানুষ দুনিয়া ভোগ করতেছে বাড়ি গাড়ি নেতাগিরি মাতবুরি ক্ষমতা দালান বিল্ডিং সবটা দুনিয়া ভোগ করছে অথচ নামটাও সইদি জানে না এমন নাই বলেন না এমন নাই তো সে কোন যোগ্যতায় দুনিয়া ভোগ করছে সে কিভাবে দুনিয়া ভোগ করতেছে যদি বলেন সে সমাজে তার কোনো মান সম্মানে আরে না মিয়া বহুত নেতা দেব মাতবর সমাজের সে তো মূর্খ টাকার জোরে ক্ষমতা দেখাচ্ছে এমন মানুষ নাই তো তাইলে এই জন্য বাফ আবারও অনুরোধ করছি আমি অর্থ হলে অপমান করা না জেনারেল শিক্ষা নিষেধ করা না আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাশ করছি এর মানে এটা বাদ দিতে বলতেছি না বাদ তো আমি দিছি না বাদ আপনি দিছেন কথা বোঝেন নাই বাদ আপনি দিছেন আল্লাহর কোরআন বাদ দিছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্না বাদ দিছেন এতগুলো পড়ছেন ধন্যবাদ আপনাকে এটা পড়লেন না কেন এতগুলো শিখতে পারলেন এত লক্ষ টাকা খরচ করতে পারলেন চার বছরের মেডিকেলের জন্য ছয় বছরের মেডিকেলের জন্য এক বাফ তার ছেলেটার জন্য মেয়েটার জন্য কত লক্ষ টাকা খরচ করছে তার কোনো কিনারা আছে মেয়া তো আপনি পড়ান কোনো অসুবিধা নাই কিন্তু আপনি আপনার বাচ্চাটাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন কেন নামাজ থেকে বঞ্চিত করলেন কেন দুইটা সুরা পড়তে জানে না একটা আত্মা শুদ্ধ করে বলতে পারে না যা দোয়ায় কনুত পড়তে জানে না একজন মুসলমান বেটা ৪০ বছর বয়স লজ্জা থাকা উচিত বেটা ওই বেটা শরম থাকা উচিত বেটা কার জমিন খাইতেছো কার আসমান ভোগ করছ কার দুনিয়া ভোগ করতেছো এত বড় মালিকের আসমান ও জমিন ভোগ করে সেই মালিকের সেজ্দাটাও ঠিকমতো দিতে জানে না সেই মালিকের নামটাও পড়তে পারে না এর চাইতে লজ্জার কি হইতে পারে বলেন বাবা অপমান কি হইতে পারে আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন বিবেক থাকা চাই বিবেক থাকা চাই কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছে একটা সাংঘাতিক কথা আছে কোরআন শরীফ তাদি সিম্বা মিনুন আমার দিল নড়ে কোরআনের এই আয়াত শুনলে কলিজা শুভা কাইপা ওঠে আল্লাহ তালা কোরআনে বছর এই উনত্রিশ পাড়ার মধ্যে আছে সুরায় মোর সালাতের মধ্যে আল্লাহ তালা বলে বান্দা তেইশ বছরে আমি আমার সুলের কাছে এই সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল করলাম আমার সবচেয়ে শ্রেষ্ঠতম কথাগুলো আমি তোমাদের জন্য দিলাম বান্দা এর চাইতে আর দামি কোন কথা বললে

আর কিভাবে বললে বান্দা ইমান আনতা বিশ্বাস করতা আকি মুসাল আকিম আশিবারের চাইতে বেশি বলছি আমার কোরআনে আর কতবার বললে আমার বার বলেছি আল্লাহকে ভয় কর আর কতবার বললে বান্দা আমারে ভয় করত কতবার বলছি আল্লাহ বলবেন রসুল্লাহ সাল্লি সাল্লাম বাফ আমার বন্ধু আমার সাথী আমার মনে রাখবেন বিশ্বাস করেন সাল্লাম হাসরের ময়দানে অসংখ্য উম্মতকে জিজ্ঞেস করবে এই আমল নামা যখন দেখবে প্রত্যেকটা উম্মত তার নিজ নিজ আমল নামা রসুল্লাহ সাল্লাম দেখবেন এই আমল